ভাত রান্না হচ্ছে, আর এখানে পাশে কুহি ভাজি করা হয়েছে ডিম দিয়ে। এটাকে আমরা কুহি বলি, কে কি বলে তা জানি না। আর এখানে হচ্ছে আমডাল রান্না করা হয়েছে। আর এটা আমার বেবির খাবার, সকালে রান্না করছিলাম দুপুরে। এটা হচ্ছে সকালবেলা নাস্তা করেছিলাম আমরা, ডিম দিয়ে ভাত ফ্রাই করেছি। আর এই তো মুরগি রান্না করছে আম্মু। এই যে ঘরবাড়ি পরিষ্কার করা ঘরবাড়ি, কিন্তু মুড়ি দিয়ে কি করা হয়েছে, আমার বেবিটা এটা করছে। আরশিয়াকে মুড়ি দিছি আমি এখানে। আর আম্মু রান্নাবান্না শেষ করে বাইরে গেছিল আজকে একটু। এই যে এখানে কতগুলো মুড়ি ফেলছে, সারা ঘর মুড়ি দিয়ে ভরে ফেলছে আমার মেয়ে। আজকে আরশিয়ার পাপা ছিল বাসায়, কিছুক্ষণ আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। উনি যাওয়ার পর আমি ঘর গুছাইছি, কিন্তু এই তার অবস্থা।
এই যে কি করতেছেন আপনি? পুরোটা ঘর পরিষ্কার করা হয়েছে না মাত্র? মুড়ি দিয়ে কি করছো তুমি? হুম, কি খবর আপনার? কি করছো এটা তুমি? এই যে দেখো কাজ বাড়াইছে কেমনে।
আচ্ছা সব ছিলা তারপরে ধুইয়া খাইতে হইব।
এই যে তালের বড়া আনছে আম্মু আজকে, আর এই যে কলা নিয়ে আসছে আম্মু, একটু বাইরে গেছিল আজকে, আসার সময়গুলো নিয়ে আসছে। এই যে আমার বেবি সারা ঘরে মুড়ি দিয়ে সব ছড়াচ্ছে। আর এই যে উনি টিভি দেখতেছে।
ঘুম থেকে উঠছি আর আম্মু চা রান্না করছে, চা খেয়ে নিলাম। এখন রুমগুলো একটু টুকটাক গুছগাছ করছি। এদিকে আরশি আমার পিছনে ঘুরঘুর করতেছে। আজকে ভালোই গরম পড়েছিল, তাই ওকে চেঞ্জ করে ঘুম পাড়িয়েছিলাম। এখন ওকে ফ্রেশ করে দিব, বেবিটা ফিটার খাবে।
এই যে বেবিটা ফিটার খাচ্ছে। আর এখানে তালের শ্বাস ঠান্ডা করে নেওয়া হয়েছে, আম্মু ছিলে দিছে, আজকে খাবো। এটা হচ্ছে এই বছরের ফার্স্ট খাবো। বিসমিল্লাহ।
আজকে আরশিয়ার চুলে একটা নতুন হেয়ার স্টাইল ট্রাই করব। সবাই কমেন্ট করে জানাবেন যে ওর নতুন হেয়ার স্টাইলটা কেমন হয়েছে, ওকে কেমন লাগতেছে, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এই বেবিটা কে? বেবিটা কে? এই বেবিটা কে? মাম্মি। মাম্মি কোথায়? এটা আরশিয়া বেবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবার আগে বলছি, আমি মেহজাবিন মাইশা, ঢাকা কামরাঙ্গীর চর থেকে। আর আজকে ব্লগটা স্টার্ট করেছি দুপুর থেকে। আমার হাজব্যান্ড ছিল বাসায়, ও দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছে। দুপুর দুপুরবেলা হ্যাঁ দুপুরবেলা। আর ও যাওয়ার পর ব্লগটা স্টার্ট করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর মা মেয়ে দুজনে ঘুমিয়ে পড়ছিলাম। তারপর মাগরিবের আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর আরশিয়াকে আরশিয়া আমি আমরা ফ্রেশ হলাম। আজকে প্রচুর গরম পড়েছে, হঠাৎ করে প্রচুর গরম। তো কি বলবো আম্মু, আচ্ছা, এখন যাব একটু রান্নাঘরে। আজকে বেবির জন্য একটু প্যানকেক রান্না করব, প্যানকেক বানাবো।
এই যে বাবুর খাবারটা রেডি করে ফেলছি, আরশিয়াকে খাওয়াবো এখন, তারপর আমিও ডিনার করে ফেলবো। আজকে তাড়াতাড়ি ডিনার করব, কারণ দুধ জাল দিছি, খাওয়া দাওয়ার পর আবার দুধ খাবো। এই যে আমি ভাত নিলাম, কহি ভাজি ডিম দিয়ে আর চিকেন, সাথে আছে আম ডাল। এটা দিয়ে আজকে ডিনার করব। আর শরীরটা ভালো না, খুব খারাপ লাগতেছে। এই যে আমার বেবিটা, সবাই আমার বেবির জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।